সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকে এই শিং মাছের উৎপাদন নিয়ে যে আলোচনাটা করে থাকব, তারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কি মাছের পোনার জন্য অবশ্যই কল করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো মাছ চাষী ও খামারি ভাইয়েরা, আমরা শিং মাছের পুকুরগুলি ঠিকমতো পরিচর্যা না করার কারণে আমাদের ফলনটা কম আসে, এই জন্য আমরা ফলন কম পাই। আমরা শিং মাছের পুকুর অবশ্যই এভাবে খনন করে নেওয়ার চেষ্টা করব, তারপরে বড় সাইজের পোনা বা ছোটো সাইজের পোনা মজুত করব। কিন্তু ফিমেল মেল ফিমেল কীভাবে আপনি চিনবেন বা আপনার বাঁচতে কেমন করে সহজ হবে সে বিষয়ে আজকে আপনার সামনে কিছু আলোচনা করব। আশা করি সেই পর্যন্ত সাথে থাকবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে দেখবেন না। দেখেন শিং মাছগুলি সাধারণত এগুলি গেটিং করা মাছ। আপনি যেখান থেকে শিং মাছের পোনা কিনেন না কেন, আপনি যদি গেটিং করে কিনেন পোনাগুলি, তাহলে মাছগুলি এক সাইজ পাবেন। তাছাড়াও আপনারা এই মাছের ফলনটা আরও বেশি পাবেন, কারণ শিং মাছের মেলগুলি কিন্তু তেমন বড় হয়ে থাকে না, ফিমেলগুলি অনেক মোটামুটি অল্প দিনেই সাইজ হয়ে যায়। এই জন্য অবশ্যই আপনারা শিং মাছের ফিমেল সংখ্যাটা বেশি নেবেন, কারণ বেশি নিতে গেলে আপনাকে মাছগুলো গেটিং করে নিতে হবে, তাহলে আপনি বেশি পরিমাণে শিং মাছের ফিমেল পেয়ে যাবেন। দেখেন এইগুলি কিন্তু একদম গেটিং করা মাছ, এক সাইজের পোনা। তো আপনারা এরকম এক সাইজের পোনা কিনবেন যেখান থেকে কিনেন না কেন, তাহলে ফলনটা ভালো পাবেন। আর অবশ্যই মাছগুলিকে ঘনত্ব পানির ভিতরে ছাড়বেন। ঘন পানি করার জন্য আপনাকে প্রথমে তো পুকুর প্রস্তুতির সময় যদি ভালো করে পুকুরটা খনন করে নেন, তার ভিতরে আপনি ডিএসপি, ইউরিয়া এগুলি সার প্রয়োগ করবেন। কী পরিমাণে দিবেন সেটা আমাদের কাছে ফোন করে জেনে নিতে পারেন, বা আপনি কতগুলি পোনা দিবেন কত শতাংশ জায়গায় সেই হিসাব করে আমরা আপনাদেরকে বলে দিব। তারপরে পানিটা যখন আপনার সবুজ কালার হয়ে যাবে তখন আপনি এটার ভিতরে মাছগুলি ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর ইনশাল্লাহ খাবার দিয়ে থাকবেন। আশা করি যে যে সাইজের মাছটা ভিডিও দেখেছেন, এই মাছটা যদি আপনি সর্বোচ্চ সাড়ে তিন মাসে মাছগুলি বাজারজাত করতে পারবেন। বাজারজাত করার সময় অবশ্যই মাছগুলি আটটা থেকে দশটা কেজি আসবে, কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে মাছকে। কী পরিমাণে খাবার খাবে একটা শিং মাছ, অনেকের মনে প্রশ্ন থেকে যায়। ইনশাল্লাহ আমরা জানি যে শিং মাছ এক কেজি মাছ উৎপাদন করতে গেলে আপনার পাঁচশো থেকে ছয়শো গ্রাম খাবার যায়, কিন্তু এটা পোনা বড় ছোটোর মধ্যে অনেকটা হাফ ডাউন হয়ে থাকে। তো ইনশাল্লাহ এই বিষয় নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।